আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি গুঁড়া মাছ চচ্চড়ি রান্না করব। তো আমি এখানে চিংড়ি, দেশি চিংড়ি মাছ আর কাসকি মাছ একসঙ্গে মিক্সার করে নিয়েছি। এখানে ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, এখানে শুকনো মরিচ গুঁড়ো, হলুদ, একটু জিরা গুঁড়ো, লবণ, আর এখানে আমার গাছের পুঁই শাকের বিচি, এই দেখুন আমি দেখাচ্ছি, এই হলো পুঁই শাকের বিচি আর হচ্ছে পেঁয়াজ কলি। তা আপুরা চলুন হাতে মাখিয়ে আমি আজকে গুঁড়া মাছ চচ্চড়ি রান্না করব। তো আপুরা, আমি কড়ার মধ্যে পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিলাম। এবারে আমি গুঁড়া হলুদ, শুকনো মরিচ গুঁড়া, ধনিয়া, লবণ দিয়ে দিলাম, জিরা গুঁড়া সহ। এবারে আমি হাতে ভালো করে মাখিয়ে নিব। এইভাবে হাতে মাখিয়ে যদি গুঁড়া মাছ রান্না করে খাওয়ানো যায় তাহলে অনেক মজাদার হয়, কিন্তু ভালো করে মাখতে হবে। তো এবারে আপুরা টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ কলি এবং পুঁই শাকের বীজ, সব একসঙ্গে আবারও মেখে নিব। তারপরে এবার আমি মাছগুলো দিয়ে দিব। এবারে ভালো করে মেখে নিতে হবে, খুব আলতোভাবে মাখতে হবে, যেহেতু গুঁড়া মাছ গলে যাবে।
হয়ে গেল আপুরা। এবার আমি সামান্য পরিমাণ একটু পানি দিব। এবার আমি চুলাতে বসিয়ে দেব। তো আপুরা বসিয়ে দিলাম চুলাতে। এবারে চুলাটা অন করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা অন করে দিলাম। আমি এবারে ঢেকে দিব। তো আপুরা গুঁড়া মাছ চচ্চড়ি রান্না করছি, হয়ে আসছে প্রায়। তো আমি এখন ধনিয়া পাতাগুলো উপর দিয়ে দিয়ে দিব। তো একটু ঢেকে দেব। আপুরা গুঁড়া মাছের চচ্চড়ি রান্না হয়ে গেল। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করেন। দোয়া চাই। ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন। আল্লাহ আপনাদের পরিবার পরিজনকে নিয়ে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।